ওটা তো চাকরি বিক্রি তো ও করেছিল শুভেন্দু অধিকারী এই যে টেন্টেন এর মধ্যে দেখবেন শুভেন্দু অধিকারীর লোকেরা পূর্ব মেদিনীপুর আর এর সবচেয়ে বেশি ছিল পুরা আর মেদিনীপুরে পুরো চাকরি তো ওই দিয়েছিল নিজের লোকেদের দিয়েছিল তখন তো মন্ত্রী ছিল আর তো জানেন তো বাঁকুড়া জেলায় বাঁকুড়া জেলায় কোনো ছেলেরা চাকরি পায়নি সব মেদিনীপুর থেকে তুলে নিয়ে যে বাঁকুড়া দিয়েছিল শুভেন্দু অধিকারী আপনি আমার একটা আত্মীয় নামক পাবেন না আর আমার সঙ্গে যারা বিজেপিতে যোগদান করেছে কুড়ি সাল থেকে অর্ধ আমার ডায়ে বায়ের পিছনে একটা লোক পাবেন উনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি জানেন না আমি সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায় কথা বলেছেন বা আপনাদের শুনে রাখা দরকার এই ডাকাত পার্থচাটা সঙ্গে हम भी बात कर सकते हैं इन केस यू टेंटो विद स्टेंटेड कैंडिडेट्स लिस्ट आल्सो नॉट टू बी ट्रस्टेड सो परहप्स वी विल हैव टू ब्रिंग इन द सीबीआई सो दे शेयर विद अस देयर रिटेनिंग लिस्ट ऑफ टेकिंग कैंडिडेट लिस्ट हैजंट पब्लिश्ड द नॉट ओनली ऑनली ऑनली इवन इन द अदर फैक्ट्स आई वाज प्रेजेंट थैंक यू सर बिविन द यूनिवर्सिटी अपीलीय लॉजिस व्हेन यू लॉसेस अ पास द ऑर्डर That is, uh, mm -hmm. they will continue up to 35 December. In every cases, we have sent the names of only untainted teachers. Then they should find oh, the No, but un un untainted mm -hmm. teachers are. The judgment required you to put it in the public domain. The, the of tainted candidates. We have not interfered with that direction. So that direction still stands. Yes, yes. Have you have you put the list of tainted candidates in the public domain? Yes, have you, in, or have you? not? In, even in an anthropology? Yes or no? Yes, yes. No, yes, no, my lord. Yes, no. no. Even in an accident? Where have you put it? What? Website or? It? Website, <laughs> newspaper, how did you put it in the public domain? Uh, uh, I have been told that 952 persistence have not, not, no, no, no. not been published. Why? That is untainted. No, no, tainted, tainted, tainted have not been published. Why? That is have not been published. Why? Why are you keeping that secret? <coughs> but, but sir, with, due, no, respect, no, sir, with no. due respect to you, what kind of like, advocacy is this? I mean, if you, your first sentence is something and then second sentence is something, are you? who are telling us that yes, list has been published, it is on the website. Now, just after a few seconds, you say no. I'm, sorry. I'm sorry. sorry. but just by saying sorry, I mean, this is how much have seen all this in Supreme Court only. But until I mean, in, I'm, in. I'm, we trust you for this. উনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি জানেন না সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায় কথা বলেছেন উনি কখন জলে থাকেন কখন স্থলে থাকেন উনি জানেন না উনি সম্ভবত নেশাগ্রস্ত অবস্থায় কথা ইস কি অবস্থা শেষে নেশাগ্রস্ত বলে শুভেন্দু অধিকারী কল্যাণ ব্যানার্জিকে আক্রমণ করলেন অবশ্য আজকে আট ভাট বকেছেন তাতে আমার মনে হয় শুভেন্দু অধিকারী খুব অল্পের উপর দিয়ে ছেড়ে দিয়েছেন আজকে হয় সেরকম মুডে ছিলেন না মুডে থাকলে ধুতি খুলে নিতেন আরো বেশি করে মানে ধুতি মানে ফিজিক্যাল আবার ধুতি ধরবেন না এদের তো আবার সবেতেই গায়ে ফসকা পড়ে মানে আমি পলিটিক্যাল সেন্সে বলছি সেই জায়গা করে ছাড়তেন অবশ্য আরেকটা কথাও ঠিক যে শুভেন্দু অধিকারী যে উচ্চতার নেতা সেখানে কল্যাণ ব্যানার্জির মতো এই দুয়ানার নেতা যাকে নিজের দলেই কোন রকম কোনো পাত্তা দেয় না নিজের দলেই যা তা বলে সেই লোকটাকে খুব বেশি পাত্তা না দিয়ে একদিক থেকে ভালোই করেছেন আসলে তৃণমূল করলেই যে চূড়ান্ত নির্লজ্জ হতে হয় সেটা কল্যাণ ব্যানার্জি আজকে আরেকবার প্রমাণ করে দিলেন আপনাদের আমি দেখালাম পরপর কয়েকটা ক্লিপ আজকে কল্যাণ ব্যানার্জি কি বলেছে তার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী কি বলেছেন এবং তারপর যেদিনকে ওই লিস্ট দেওয়ার জন্য সুপ্রিম কোর্টের রায় হলো সেদিনকে অ্যাকচুয়ালি কি হয়েছে ভাবুন তো একবার কিরকম ভাবে কানমোলা দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট এই কল্যাণ ব্যানার্জিকে যে আপনি কথা ঘুরাচ্ছেন কেন একবার হ্যাঁ একবার না এরপর আপনাকে কি বিশ্বাস করা যায় একজন আইনজীবী সম্পর্কে যদি মহামান্য আদালত বলে যে আপনাকে কি এরপর বিশ্বাস করা যায় তারপর সেই আইনজীবীর তো আর মুখ দেখানোই উচিত নয় কিন্তু না এরা তো তৃণমূল করে না লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয় ওদের দিদিমণি বলে না মাঝে মাঝে তো সেইটা নিজের দলের লোকেদের জন্য বলে যে যদি লজ্জা না ভয় থাকে তাহলে তৃণমূল করো না এই তিনটা কি গিলে খেয়ে তারপর তৃণমূল করতে এসো আর সেটারই জলযন্ত্র প্রমাণ কল্যাণ ব্যানার্জি আসলে আপনারা জানেন যে অনেক তালবাহানার বাহানার পর অনেক লুকোনো চেষ্টা করার পর অনেক কারচুপি করার পর শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের কাছে থাপ্পড় খেয়ে এই রাজ্য প্রশাসনকে শেষ পর্যন্ত পাবলিশ করতে হয়েছে যারা দাগি সেই ক্যান্ডিডেটদের লিস্ট আর সেই লিস্ট সামনে আসতেই দেখা যাচ্ছে সেখানে শুধু ভুরি ভুরি নাম বেরোচ্ছে যার মধ্যে বেশিরভাগই তৃণমূলের নেতা নেত্রী কে নিজের বৌমাকে পাইয়ে দিয়েছে কেউ কাউন্সিলার কেউ জেলা পরিষদের সভাধিপতি কেউ পেয়েছে সব তৃণমূল করে আর চাকরি পেয়েছে মানে কিভাবে করে এরা রাজ্যটা চালাচ্ছে এটা মানুষের কাছে আজকে পুরোপুরি স্পষ্ট হয়ে গেছে আর যেই সেই ছবিটা স্পষ্ট হয়ে গেছে এরা বুঝতে পারছে যে আসন্ন দু হাজার ছাব্বিশের নির্বাচনের কি প্রভাব পড়বে একে তো ছাব্বিশ হাজার চাকরি গেছে সেখানে এতদিন সিপিএম করেছে বিজেপি করেছে এইসব করে অনেক বলার চেষ্টা করেছে সুপ্রিম কোর্টের রায়ে এইটা প্রমাণ হয়ে গেছে না করেনি করেনি বিজেপিও যা অন্যায় করেছে সব এই তৃণমূল কংগ্রেস করেছে এবং তারপর এসএসসি যে লিস্ট বার করেছে সেখানে দেখা যাচ্ছে ভুরি ভুরি তৃণমূল নেতা নেত্রীদের নাম সুতরাং জাল জুয়াচুরি জোচুরি যে কি হচ্ছে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে আর তাই গলাবাজি করা সব যাদের সেই তৃণমূল কংগ্রেস ময়দানে নামিয়ে দিয়েছে কল্যাণ ব্যানার্জিকে আর কল্যাণ ব্যানার্জি নেমেই ফার্স্ট ই অ্যাটাক করেছে শুভেন্দু অধিকারীকে বলছে যে যা কিছু চাকরি হয়েছে সব শুভেন্দু নাকি করেছে সব পূর্ব মেদিনীপুরের তালিকা বেরিয়েছে বাঁকুড়া থেকে তো কেউ চাকরি পায়নি শুভেন্দু অধিকারী তুলে নিয়ে গিয়ে সেখানে চাকরি দিয়েছে এবার ধরে নিলাম কল্যাণ ব্যানার্জি শুভেন্দু অধিকারী যেটা বলেছেন যে নেশাগ্রস্ত অবস্থায় আছে নেশাগ্রস্ত অবস্থায় নেই খুব স্বাভাবিক অবস্থাতেই আছেন তাহলে প্রশ্ন হচ্ছে শুভেন্দু অধিকারী যখন এই কাজটা করেছেন তখন তো তিনি তৃণমূলের মন্ত্রী তাহলে দল কেন তখন ব্যবস্থা নেয়নি এখন না হয় শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে গেছেন কেন আদালতে দাঁড়িয়ে কল্যাণ ব্যানার্জি বলেননি যে এই যে প্রমাণ শুভেন্দু অধিকারী সব দু নম্বরই করিয়েছে জোচ্চুরি করিয়েছে আসলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলার ক্ষমতা তো কিছু নেই করার ক্ষমতা তো কিছু নেই প্রমাণ করার ক্ষমতা তো কিছু নেই কেননা এগুলো হয়নি আর সেই জন্য গলা বাজি করে মিথ্যাচার করে যাচ্ছে আর সেই জন্য প্রকৃত উত্তরটা দিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী অবশ্য শুভেন্দু অধিকারী কি বলবেন আপনাদের আজকে আরেকটা খবর দেখায় দেখুন কল্যাণ ব্যানার্জির অবস্থাটা কি হয়ে দাঁড়িয়েছে মহুয়া মৈত্র কল্যাণ মহুয়া তো বলবেই না ছেড়ে দিন এবার তৃণমূলের গোটা মহিলা মহলকেই নিশানা কল্যাণের মানে সুস্থতা আছে তো ওনার দ্রুত সুস্থতা ব্যবস্থা তৃণমূল কংগ্রেস করছে না কেন এই প্রশ্নটা তো এবার সোশ্যাল মিডিয়ায় উঠতে শুরু করে দিয়েছে এতদিন কল্যাণ ব্যানার্জি আর মহুয়া মৈত্রের আমরা সার্কাস দেখতাম কে কাকে কখন কি বলছে সেটা শুনে হাসবো না কাঁদবো ভেবে পাই না মানে আলটিমেট দলটার যে কালচার কিভাবে দলটা চলে এই এই দুটোকে দেখলেই মোটামুটি বোঝা যায় তো সেই কল্যাণ ব্যানার্জি এখন খুব রাগ ফাঁক দেখাতে গিয়েছিল কল্যাণ ব্যানার্জি কি তারা হচ্ছে না আর সেই জন্য কল্যাণ ব্যানার্জিকে ভালো করে সেঁকে দিয়েছে তারই দিদিমণি যিনি বললে তিনি নাকি রাজনীতি অব্দি ছেড়ে দিতে পারেন মুখে বড় বড় ডায়লগ মানে যদি রাজনীতি ছাড়ার ক্ষমতা হলো না কেননা রাজনীতি ছাড়লে কেউ পুঁজবে না এই যে দু পয়সার নেতা সে যে ঘুরে বেড়াচ্ছেন বড় বড় ফুটানি করছেন প্লেনে চাপছেন ওই সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে রাজনীতিটা ছেড়ে দিলে আর সেই জন্য শুধু বড় বড় বারফাটটাই করে যায় তো সেইটা করে রাজনীতিতে ভেসে থাকতে গিয়ে এতদিন মহামৈত্র নিজের দলের সাংসদের সঙ্গেই লাগছে ভাবুন একবার কত কত বড় টিম প্লেয়ার রাজনীতিবিদ নিজের দলের মহিলা সাংসদের সঙ্গে ঝামেলা করছে আর সেই সব করতে গিয়ে দিদিমণি আচ্ছা করে ডোজ দিয়েছে এখন না ঘরকা না ঘাটকা হয়ে গেছে তবে আহ এখনো কথাবার্তা চালিয়ে আর সেই জায়গা থেকে এইসব চিরিং কথা বলতে গিয়ে এই যে সুপ্রিম কোর্টে মামলা করছে কত বড় আইনজীবী বোঝাই যাচ্ছে তো সেই জন্য সুপ্রিম কোর্ট বলছে আপনাকে বিশ্বাসও করা যায় না খুব রাগ হয়েছে আর সেই জায়গা থেকে এবার বিজেপিও পাল্টা দিচ্ছে দিচ্ছে আর সেই জায়গায় না মহামৈত্র শতাব্দীরাই না অন্যান্য মহিলা সাংসদরা কেউ কিছু বলছে না মানে মনে মনে এরা খুশি হচ্ছে কল্যাণ যে ধরনের পাবলিক তাতে আমরা তো দলের জন্য মুখ খুলতে পারি না বিজেপি ভালো করে সেঁকে দিচ্ছে দিক ভাবখানা যেন এরকম আর তাতেই চোটে মুটে একদম লাল হয়ে গেছে যে নিজের দলের সমস্যা সামলাতে পারে না নিজের দলের সবার সঙ্গে ঝামেলা করে বেড়ায় নিজের দলের লোককে গালি দেয় সে তো লোকের সম্বন্ধে উল্টো পাল্টা বলবেই বিরোধী দল সম্বন্ধে উল্টো পাল্টা বলবেই সামান্য শিষ্টাচার থাকলে তার নাম বোধ হয় কল্যাণ ব্যানার্জি হয় না সেটা কল্যাণ ব্যানার্জির দল তার দলের মহিলা সাংসদরা প্রমাণ করে দিচ্ছে আর কল্যাণ ব্যানার্জি মুখ খুলে সেটাতে শিলমোহর দিয়ে দিচ্ছে একটাই প্রশ্ন যে কল্যাণ ব্যানার্জি এত বড় বড় বাতেলাবাজি করছে বিশাল চোটের উকিল শুনেছি তো বিশাল বড় উকিল তো রাজ্য সরকার সবাই ডিফেন্ড করতে যায় খুব ভালো কথা তো নেশাগ্রস্ত বলে দিয়েছে তো শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে মানহানির মামলা করুক শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই যে বাতেলাবাজি এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে সেই বাতেলাবাজি না করে মহামান্য সুপ্রিম কোর্টের সামনে দিক প্রমাণটা যে শুভেন্দু অধিকারী সমস্ত রকম জাল জট চুরি করেছে আমরাও তো দেখতে চাই এসব মুখে ফুটানি করে কি হবে আসলে এই কল্যাণ ব্যানার্জিরা বুঝে গেছে তাদের দু পয়সারও কোনো রকম কোন মিডিয়া ফুটেজ খাওয়ার জায়গা নেই পাত্তাও দেয় না একমাত্র জায়গা হচ্ছে অধিকারীকে গালাগাল দেওয়া শুভেন্দু অধিকারীকে গালাগাল দেব। সেটা খবর হবে আমরা খবরে ভেসে থাকবো আর দিদিমণির ওই যেসব পোস্ট ফোস্ট ছিল সেগুলো ফেরত পাওয়া যায় রাগ করে তো ছেড়ে দিয়েছি কেউ পঁচেও নি কেউ পঁচেও নি যা তুই যাবি যা এই তো করে দিয়েছে তো সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারীকে দুটো গালাগাল দিয়ে যদি নাম্বার পাঠানো যায় এই যে জায়গাটা করছে তাতে আলটিমেটলি এই কল্যাণ ব্যানার্জিরা এই তৃণমূল কংগ্রেস যে কোন জায়গায় রয়েছে এবং চাকরি দুর্নীতির সঙ্গে তৃণমূলের কতখানি ওতপ্রোত ভাবে সম্পর্ক রয়েছে সেই জায়গায় তো এস্টাবলিশ হয়ে যাচ্ছে আমি শুধু দেখার অপেক্ষায় আছি কল্যাণ ব্যানার্জি কবে এই নেশাগ্রস্ত কথা বলার জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয় এবং যে ফুটানিটা আজকে করেছে যে শুভেন্দু অধিকারী সবার সবকিছুর জন্য দায়ী তো সেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এই তথ্য প্রমাণগুলো কবে আদালতে দেয় আর না হলে কল্যাণ ব্যানার্জি এই পলিটিক্সে বেঙ্গল পলিটিক্সে তার যে কোনো জায়গা নেই এখানে টিকে থাকতে গেলে খবরে ভেসে থাকতে গেলে হয় শুভেন্দু অধিকারীকে গালাগাল করতে হবে আর না হলে কি গালাগাল করতে হবে এই নেগেটিভ পাবলিসিটি ছাড়া কল্যাণ ব্যানার্জি আর কিছু নেই সেই জায়গাটাই এস্টাবলিশ হয়ে যাবে মহামান্য আদালতের সামনে তার যে কিছু নেই তো ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে যেভাবে ঝাড়টা খেয়েছে যে এরপর আপনাকে বিশ্বাস করা যায় না মানে গায়ে যদি সামান্যতম ভদ্রতার কোনো ব্যাপার থাকতো এরপর মহামান্য সুপ্রিম কোর্ট কেন কোনো আদালতের দিকেই তিনি না কিন্তু তিনি বাড়াতেন কল্যাণ ব্যানার্জি তার উপরে আবার তৃণমূল কংগ্রেস ওই বললাম না লজ্জা ঘৃণা ভাই এই তিনটে থাকতে নয় তার দলের লোকই বলে দিয়েছে সেটাই প্রমাণ করছেন এই কল্যাণ ব্যানার্জি কি বলবেন কল্যাণ ব্যানার্জি এইসব বাতেলা নিয়ে আর তারপর শুভেন্দু অধিকারী যেভাবে সুন্দর করে গুছিয়ে ছোট্ট শব্দে দিয়ে দিলেন সেইটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এমনকি মতো এখানেই শেষ করলাম ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি ভালো থাকবেন সাথে থাকবেন বাসে থাকবেন নমস্কার